যারা কোনো প্রতিষ্ঠান পরিচালনা করেন, স্কুল চালান, মসজিদ চালান কিংবা ব্যবসা চালান, ধরুন সে ঘর সংসার চালাচ্ছে, ঘরের সে কর্তা, প্রত্যেককে একটি সূত্র মনে রাখতে হবে। তা হলো, আপনি যা কিছু চালান না কেন, আপনার অন্তর্গত, আপনার অধীনস্থ যারা আছেন তাদেরকে কেহ যদি রাগের মাথায় কিছু বললে অথবা ঘরের মধ্যে বা প্রতিষ্ঠানের মধ্যে একে অপরকে যদি রাগের মাথায় কোনো কিছু বলে দেয়, সেই কথাটাকে সিরিয়াসলি গ্রহণ করা থেকে বিরত থাকতে হবে। বিশেষ করে ঘরের মধ্যে এই জিনিসটির কারণে ঝগড়া ফসাদ বেশি হয়, এমনকি ঘর বরবাদ হয়ে যায়। স্বামী রাগের মাথায় স্ত্রীকে বলে দিল, তোমার খানদান ভালো না, তোমার গোষ্ঠী জাতি ভালো না। এখন স্বামী রাগের মাথায় এই কথাটুকু বলেছেন, এটা স্বামীর মনের কথা নয়। এখন দেখা গেল স্ত্রী এই রাগের কথাটাকে ইস্যু বানিয়ে বিশাল হাঙ্গামা শুরু করে দেন। সে আমাকে এত বড় কথা বলেছে, এটাকে মাথা থেকে ঝেড়ে ফেলতে হবে, স্বাভাবিকভাবে নিতে হবে। ঘরে থাকলে এই ধরনের উঁচু নিচু হতেই পারে, সেটাকে ইগনোর করতে হবে, তাহলে এই সমস্যার সমাধান হয়ে যাবে। আর যদি সিরিয়াসলি নিয়ে নেওয়া হয়, তখন শুরু হয় দ্বন্দ্ব, ঝগড়া, ফাসাদ। অনেক সময় স্বামীর আগের মাথায় এই ধরনের কোনো কথা বলে দিলে যখন মাথা ঠান্ডা হবে তখন সে নিজেই লজ্জিত হবে, কিন্তু সেটাকে যদি স্ত্রী বড় ইস্যু বানায় তখন ঘরে আর শান্তি বজায় থাকে না। অনেক সময় লোক এমন কিছু ভুল হয়ে গেল যে এরপরে মাফ চায়, এরূপ বারবার মাফ চাইতে থাকলে আর সে মাফেরও গুরুত্ব বজায় থাকে না। তাই এমন কিছু হয়ে গেলে, কোনো ভুল ভ্রান্তি হয়ে গেলে তা ভুলানোর জন্য অন্য কোনো ভালো পদক্ষেপ নিতে পারেন। এ ব্যাপারে আমি এক স্কলারের ওনার একটা টেকনিক আমার খুব ভালো লেগেছে, তাই আমি আজ আপনাদের সাথে শেয়ার করব। তিনি বলেছেন, যদি ঘরের মধ্যে স্বামী স্ত্রীর এই ধরনের কোনো ঝগড়া ফসাদ হয়ে যায়, তা ভুলানোর জন্য বিভিন্ন ধরনের টেকনিক অবলম্বন করা যায়। তার মধ্যে একটি হলো যে স্বামী যদি স্ত্রীকে মনে আঘাত দেয় কোনো কথার কারণে, কোনো কাজের কারণে, তাহলে হাদিয়া তোহফা নিয়ে আসতে পারেন। অনেক সময় স্ত্রী স্বামীকে রাগের মাথায় কোনো কথা বলে ফেললে স্বামীও সেটিকে সিরিয়াসলি না নেওয়া উচিত। কিন্তু স্বামী যদি রেগে যান কিংবা স্ত্রীর কথায় স্বামী মনক্ষুণ্ণ হন, তখন স্ত্রী যদি স্বামীকে মানানোর জন্য কয়েকটি কথা বলে দেয়, যেমন স্ত্রী যদি বলে, আসলে আমি তোমার ঘরে এসে যে শান্তি, যে সুখ পেয়েছি, অন্য কোথাও বিয়ে হলে আমি সেই সুখ, সেই শান্তি পেতাম না। একবার সাহস করে স্ত্রী যদি স্বামীকে এই কথাটুকু বলে দিতে পারে, তাহলে সেই স্বামী স্ত্রীর সব ত্রুটি মুহূর্তে ভুলে যাবে, বরঞ্চ তিনি বলেন যে ওই স্বামী স্ত্রীর গোলাম বনে যাবে, স্বামী স্ত্রীর কদমে পড়ে যাবে। তাই এই সমস্ত সুন্দর সুন্দর টেকনিকগুলো দ্বারা আমাদের ঘরসমূহ বেঁচে যেতে পারে, ঘরের সমস্ত অশান্তি দূর হতে পারে, শান্তি বজায় থাকতে পারে।